Hello everyone, welcome back to our channel COUSIN CLIQUE। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমাদের ডেস্টিনেশন হলো ব্যারাকপুর, আর ব্যারাকপুর মানেই তো দাদা বৌদি বিরিয়ানি। তাই আমরা পৌঁছে গেছিলাম শিয়ালদা। অ্যাজ ইউজুয়াল শিয়ালদা স্টেশনে প্রচণ্ড ভিড় ছিল। আমাদের ট্রেন ছিল 10টা 32-এ শিয়ালদা শান্তিপুর লোকাল। সামনেই লেডিস কামরা থাকায় আমরা যে যার মতো ট্রেনে উঠে বসে পড়ি। আমরা মেনলি প্রতীক্ষা, সৃষ্টি, শিরিষা, সুহানির বার্থডে ট্রিট নিতে যাচ্ছিলাম দাদা বৌদি। আমাদের পাশেই একটা কিউট বেবি বসেছিল, আর বাচ্চা দেখে প্রতীক্ষা তো নিজেকে সামলাতেই পারে না, তাই ওর সাথে খেলতে খেলতে রাস্তা দেখতে দেখতে আমরা কখন ব্যারাকপুর পৌঁছে যাই বুঝতেই পারিনি। ব্যারাকপুর স্টেশনে অলরেডি ইন্দ্রজিৎ, শিরিষা, সৃষ্টি আমাদের জন্য ওয়েট করছিল, তাই আমরা জলদি জলদি ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরিয়ে ওদের সাথে মিট করি। স্টেশন থেকে বেরিয়ে একটা সুন্দর ফুলের দোকান আমার চোখে পড়ে, আর গোলাপ তো আমার প্রথম থেকেই খুবই পছন্দের একটা জিনিস। সবার সাথে মিট করার পর আমরা রওনা দিই দাদা বৌদির উদ্দেশ্যে। আমাদেরকে যাতে লাইন না দিতে হয় তাই আমরা একটু তাড়াতাড়িই বেরিয়ে পড়েছিলাম, তাই ফাঁকাই পেয়েছিলাম, খুব একটা বেশি ভিড় ছিল না। নিচে তলায় ভিড় থাকায় আমাদেরকে বলা হয়েছিল দোতলায় গিয়ে বসতে। দাদা বৌদির ইন্টেরিয়রটা খুবই সুন্দর। রেস্টুরেন্টে ঢুকে বিরিয়ানির গন্ধে আমাদের খিদে আরও 3 গুণ বেশি বেড়ে যায়। সেকেন্ড ফ্লোরে বেশি ভিড় না থাকায় আমরা গিয়ে নিজের পছন্দ মতো একটা জায়গা খুঁজে বসে পড়ি। তোমাদেরকে আমি একটু সেকেন্ড ফ্লোরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর না জায়গাটা। শুধু কি আর জায়গা দেখালে হবে, বন্ধুদের সাথেও তো তোমাদের দেখা করাতে হবে। ব্যাস টেবিলে বসতেই আমাদের কাছে চলে এলো মেনু কার্ড। মেনু কার্ড দেখে তো এটা শিওর আমরা বিরিয়ানি খাচ্ছি, বাট তার সাথে স্টার্টার্স কি নেবো ওটাই ডিসাইড হচ্ছিল। স্টার্টার্সে আমরা নিয়েছিলাম ক্রিসপি চিকেন, খেতে অসাধারণ ছিল। স্টার্টার্স আর মেন কোর্সের মাঝে আমাদের ফটো সেশন স্টার্ট হয়ে যায়। রেস্টুরেন্টে আসবো আর ফটো তুলবো না, এটা কি হয়? দেখতে দেখতে টেবিলে মাটন বিরিয়ানি এসে পৌঁছে যায়, তাই ফটো পরে বিরিয়ানি আগে। ফটো তোলার চক্করে বিরিয়ানি যেন না ঠান্ডা হয়ে যায় এটার ধ্যান তো রাখতেই হবে, তাই না? বিরিয়ানি সামনে পেয়ে সবাই যে যার মতো খাওয়া দাওয়া শুরু করে দিল। আমিও তোমাদেরকে বিরিয়ানি দেখিয়ে খাওয়া শুরু করব। ফার্স্ট বাইট মুখে দিয়ে সবার রিয়াকশন দেখো কেমন, সবাই নিজের রিয়াকশন দিচ্ছে আমাকে। আর ইন্দ্রজিতেরটা তো আর বলার মতোই নয়, খেতে খেতে হেসেই ফেলছে। দাদা বৌদি বিরিয়ানির কোনো তুলনাই হয় না। দেখো মাটনটা কত সফট ছিল, একটু হাতে করে টান দিতেই পুরোটা খুলে চলে এলো। আর নিজেকে কন্ট্রোল না করে আমিও খাওয়া দাওয়া শুরু করে দিই সবার সাথে।
খাওয়া দাওয়ার পর বিল পেমেন্ট করে আমরা দাদা বৌদি থেকে বেরিয়ে পড়ি। দাদা বৌদি থেকে বেরিয়ে দেখি তখন অলরেডি সামনে লাইন পড়ে গেছে। দাদা বৌদি থেকে বেরিয়ে আমরা চলে যাই মিও মোড়ে। প্রতীক্ষার সৃষ্টি যেহেতু কেক কাটিংটা বাকি ছিল, তাই আমরা চলে যাই কেক নিতে। এতগুলো কেকের মধ্যে আমরা নিজের পছন্দেরটা নিয়ে দাদাকে বলি তাতে সৃষ্টির আর প্রতীক্ষার নামটা লিখে দিতে। কেক তো নেওয়া হয়ে গেল, কিন্তু কেক কাটিং কোথায় করব? তাই হঠাৎ আমাদের প্ল্যান হলো আমরা যাচ্ছি গান্ধীঘাট ঘুরতে। তাই আমরা একটা টোটো ভাড়া করে সবাই মিলে একসাথে চেপে মজা করতে করতে গান্ধীঘাট পৌঁছে যাই। বাইরের থেকে জায়গাটা তো অনেক সুন্দরই লাগছিল, চলো ভেতরে গিয়ে দেখি কি রকম দেখতে। গান্ধীঘাটটি ওপেন করা হয় 1949 সালের 14ই জানুয়ারি। জওহরলাল নেহরু এই জায়গাটি উদ্বোধন করেন। গান্ধীজি এখানে এসে বেশ কিছুটা সময় অতিবাহিত করেছিলেন, তাই তার স্মৃতি হিসেবে এই জায়গাটি তৈরি করা হয়। গেট থেকে ঢোকার পরেই কিছুটা হাঁটতেই দেখা যাবে গান্ধীজির উদ্দেশ্যে বানানো এই স্মৃতিস্তম্ভ। পাশ থেকে বয়ে চলেছে হুগলি নদী। গান্ধীঘাটের পাশেই ছিল জওহরকুঞ্জ পার্ক, তাই আমরা ডিসাইড করি ওখানে গিয়েই কেক কাটিংটা করব। জওহরকুঞ্জ পার্কের এন্ট্রি ফি হলো ₹35 করে পার হেড। আমি সব রুলস রেগুলেশনস ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে একবার চেক আউট করে নিতে পারো। জায়গাটা বেশ সুন্দরই ছিল, খুব সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো এবং অনেক ধরনের ফুল গাছ ছিল। জওহরকুঞ্জ পার্কের মেন অ্যাট্রাকশন হলো তার প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দর ফুলের বাগান, সাথে 120 রকমেরও বেশি প্রজাতির গোলাপ, সূক্ষ্ম গাছপালা এবং গঙ্গা নদীর মনোরম সূর্যাস্ত। এটি একটি খুবই শান্তিপূর্ণ জায়গা। ছুটির দিন থাকায় এত ভিড় ছিল, আমরা তো জায়গাই খুঁজে পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট খুঁজে খুঁজে একটা ফাঁকা জায়গা বের করে আমরা সবাই মিলে বসে পড়ি। কেক কাটিংটা তো করতে হবে এবার। এদিকে আমাদের বার্থডে গার্লসরাও রেডি কেক কাটিং এর জন্য, যাদের বার্থডে ছিল 8 জানুয়ারি, বাট আনফর্চুনেটলি সেলিব্রেট করা হয়নি, তাই আমরা সেলিব্রেট করছি 12 জানুয়ারি।
Happy birthday to you. Happy birthday. Happy birthday, dear Pratiksha and Srishti. Happy birthday to you.
Cake cutting এর পর আমরা কিছুক্ষণ ফটো সেশন নিই, তারপর বেরিয়ে পড়ি পার্ক থেকে। জায়গাটি বেশ সুন্দর, তার সাথে পাশে বইছে গঙ্গা নদী, চারিদিকে সুন্দর সবুজ গাছপালা।
ছুটির দিনে যাওয়ায় ওখানে অনেক ভিড় ছিল, সবাই পিকনিক করছিল। ফ্যামিলি পিকনিক করার জন্য এটা একটা আইডিয়াল প্লেস, চাইলে তোমরাও ভিজিট করতে পারো। জোয়ারকুঞ্জ থেকে বেরিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো অন্নপূর্ণা মন্দির। গান্ধীঘাটের কাছেই অন্নপূর্ণা মন্দির, তাই আমরা পায়ে হেঁটেই মন্দিরে পৌঁছে যাই। অন্নপূর্ণা মন্দিরটি প্রতিষ্ঠা করেন রানী রাসমণির ছোট্ট মেয়ে জগদম্বা দেবী। রানী রাসমণির জামাই মথুর বিশ্বাস তার প্রথম স্ত্রী করুণাময়ীর মৃত্যুর পর জগদম্বা দেবীকে বিবাহ করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব 1875 সালের 12ই এপ্রিল এই মন্দিরটি উদ্বোধন করেন। অন্নপূর্ণার এই মন্দিরের সঙ্গে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের খুবই সাদৃশ্য আছে। দুটি মন্দিরই একই স্থপতির পরিকল্পনায় তৈরি হওয়ায় এটিকে দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হয়। মন্দির থেকে ফেরার পথে রাস্তার সাইডে আমাদের চোখে পড়ে একটি ভাঙা বাড়ি। দেখে তো ভুতুড়ে বাড়িই মনে হচ্ছিল। তারপর জিজ্ঞেস করে জানতে পারলাম এটা মথুর বিশ্বাসের বাড়ি। ব্যাস, এরপর ঘোরা এখানেই শেষ। এরপর back to Barrackpore station. Station ঢুকেই দেখি আমাদের ট্রেনও চলে এসছে সাথে সাথে। আমরা 5টা 31-এ শিয়ালদা লোকালে চেপেছিলাম। অফিস টাইম হওয়ায় ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তাই আর সেরকম ক্লিপস নেওয়াও হয়নি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share, comment and subscribe our channel. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।